সো হ্যালো এভরিওয়ান, আমি Suparna, welcome to my channel Suparna's creation. তো হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। আমি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকের ভিডিওটা প্লিজ তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের চন্দ্রকোনা কলেজে কেরম সরস্বতী পুজো হয় তো তোমাদের দেখাবো। তো আমি এবার চলে এসেছি আমাদের এখানে ছোটোবেলার স্কুলেতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। যেহেতু আমাদের আশেপাশে কোথাও সেরকম সরস্বতী পুজো হয় না, বুঝলে তো, সেই জন্য আমি আমাদের স্কুলে চলে এসেছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখানে স্কুলের সবাই দেখো ম্যাডামরা প্রথমে বসে আছে, তো ব্রাহ্মণ ঠাকুর পুজো করছে। এখানে পুষ্পাঞ্জলি এখনও স্টার্ট হয়নি, এসে দেখি আমি প্রায় এগারোটার পরে এখানে আগের দিন ম্যাডামদের জিজ্ঞেস করে গেছিলাম, তারপর আমি পরের দিন আসি। এগারোটার পরে আসছিলাম বাড়িতে স্নান টান করে। তো দেখো এই ঠাকুরের মূর্তিটা এত মিষ্টি, সত্যি খুব দারুণ সাজিয়েছিল ব্যাকগ্রাউন্ডটাও, আর ঠাকুরটা জাস্ট খুব সুন্দর লাগছিল দেখে। তো এখানে সবাই পুজোর জোগাড় করছিল, পুজো স্টার্ট হয়ে গিয়েছিলো, পুষ্পাঞ্জলি অনেকটাই দেরি ছিল। এখানে অনেকেই বসে আছে, অনেক দূর দূর থেকে সবাই এসেছিলো, ম্যাডামরা, তাদের মেয়েরা। এই দেখো স্কুলের সব মেয়েরা এখানে পিছনে, আমার পিছনে বসে আছে, ওই দিক দিয়ে গেট। কতজন এখানে অনেকেই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। দেখো আমার পিছনে অনেক মেয়েরাই, তারপরে একটা ম্যাডামও বসে আছে পিছনে, ওই যে উনি এখানে রিটায়ার হয়ে গেছেন, তারপরেও আসছেন পুজো দেখার জন্য। এ দেখো ব্রাহ্মণ ঠাকুর আরতি করছে, এরপর আরতি হচ্ছিল এইখানে।
তো এটা ছিল আমাদের কল্যাণশ্রী স্কুলের বাইরের দিকটা। দেখো ওই দিক দিয়ে নতুন একটা হয়েছে বিল্ডিং, এইদিকে আমরা যখন পড়তাম ছিল না, ঠিক আছে। এই দেখো কত মেয়েরা শাড়ি পরেছে এখানে। আমি প্রথমে শাড়ি পরিনি, আমি প্রথমে স্নান টান করে তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তো দেখো স্কুলের বাইরেটা তোমরা, ওই দিকটা একটা বিল্ডিং, এটা বড় বিল্ডিং, এইখানে আমরা পড়তাম। তো এরপরে এই গেটটাও পুরো নতুন, পুরোটাই নতুন হয়েছে এখানে। এই দেখো গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি সাইকেলে করে, এরপর কলেজের দিকে যাব। তো ওইখানে শাড়ি পরবো আমি। তারপর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো স্কুলের গেটটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল। দেখো স্কুলের গেটটা, কল্যাণশ্রী গার্লস হাই স্কুল এটা। তো এই স্কুলটা অনেকটাই মিস করি। তারপর আমি কলেজে চলে আসি, আমাদের চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়। এখানে আমাদের অনেক ফ্রেন্ডরা আসছিল, তো ওদের সাথে প্রথমে দেখা করে নিলাম। এইখানে আমাদের চন্দ্রকোনা কলেজের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। এই দেখো ঠাকুরটা খুব সুন্দর লাগছিল, এটাও খুব সুন্দরভাবেই সাজিয়েছিল। অনেকে এখানে ছবি তুলছিল সামনে দাঁড়িয়ে, অতটা ভালো করে দেখাতে পারিনি। এইরা আমার পুরনো অনেক দিনের বান্ধবী বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। এই দেখো কত লোকজন এসেছে এখানে, অনেক পুরনো পুরনো স্টুডেন্টরা এখানে আসে সরস্বতী পুজোর দিন, প্রায় সবাই রয়েছে এখানে। তারপর আমরা এখান থেকে যাচ্ছিলাম ইঞ্জিনিয়ারিং কলেজের দিকে। তো এই দিক দিয়ে আমরা বাইরে, আমি সাইকেল এনেছিলাম যেহেতু, আমি সাইকেলটা আনার জন্য ওই দিক দিয়ে সাইকেল স্ট্যান্ডে যাচ্ছিলাম। তো সাইকেল স্ট্যান্ড, এই দেখো অনেকেই শাড়ি পরে, তারপর নতুন নতুন অনেকেই এসছিলো এখানে। ওটা অফিস রুম ছিল, এটা একটা মন্দির। তো আমি দেখো এদিকে সাইকেল আনতে যাচ্ছিলাম, সাইকেল স্ট্যান্ডের দিকে ছিল। তো এটা ছিল আমাদের চন্দ্রকোনা কলেজের গেটটা। এইখানের গেটটাও খুব সুন্দর, ওইদিকে একটা ঠাকুর হয়েছে দেখো। এটা তোমাদের শেষে দেখাবো। আমি এখন প্রথমে ইঞ্জিনিয়ারিং কলেজের দিকে যাই আমরা। তো দেখো প্রথমে চলে এসেছি এখানে। দেখো মোটর সাইকেলগুলো কত দাঁড়িয়ে আছে, অনেক ভিড় যেহেতু এখানে একদম খুব দারুণভাবেই পুজো হয়, আপনার দুর্গা পুজোর মতনই হয় এখানে। প্যান্ডেলটা দেখো উপরের দিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, এদিকে আলো দেখা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডটা এই দিকটা দেখো দারুণভাবে সাজিয়েছিল। তো প্যান্ডেলটা দেখো, ঠাকুরের মূর্তিটাও খুবই সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে হয়েছিল। বেস্ট চন্দ্রকোনার মধ্যে এটা পুরো বেস্ট, বুঝতে পারছো? একদম খুব দারুণভাবে এখানে সাজিয়েছিল চন্দ্রকোনার মধ্যে। এটা এত সুন্দর লাগছিল, এখানে লোকজনেরও খুব ভিড় ছিল। তো তোমরা ঠাকুরটা দেখো, খুব দারুণ লাগছিল। তোমরা কেমন হয়েছে জানিও। তারপর এখানে অনেক বন্ধুবান্ধবীর সাথে দেখা হয়েছিল আমার।
তো তারপর আমরা খেতে বসে গেছিলাম, এখানে পাতা দিয়ে দিয়েছে দেখো ইঞ্জিনিয়ারিং কলেজটা, এখানে খিচুড়ি খাচ্ছিলাম আমরা সবাই, ঠিক আছে। দেখো তো খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, খিচুড়ি ছিল, একটা তরকারি ছিল আর হচ্ছে চাটনি ছিল। তো তারপর আমরা চলে এসেছিলাম জিরাট স্কুলে। তো এই দেখো স্কুলে দুটো মাঠে দুটো ঠাকুর হয়েছিল, এটা একটা ঠাকুর, এই ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল, একদম থিমের মধ্যে হয়েছিল এটা। তো ঠাকুরটা দেখো এখানে, মানে আমি বিকেল চারটের পর আসছিলাম তো অতটা ভিড় ছিল না। তারপর ওই ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো এই ঠাকুরটা পুরো একটা থিমের মতন হয়েছিল, খুব দারুণ লাগছিল। তারপর এখান থেকে আমি চলে গেছিলাম জিরাট স্কুলে। তো জিরাট স্কুলের প্রায় কেউই ছিল না, যেহেতু বিকেল হয়ে গেছিলো তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, এখানে কেউ ছিল না। এই দেখো প্রথমে গেটটা থেকে শুরু হচ্ছে, আলপনাটা দেখো খুব সুন্দরভাবে দিয়েছিল এখানে স্কুলের ছাত্রছাত্রীরা সবাই মিলে এখানে আলপনা দেয়, ঠিক আছে। আমি যখন পড়তাম তখন আমি এখানে অনেক ইলেভেন টুয়েলভে পড়তাম, এখন আমার ভাই পড়ে, তো অনেকটাই মিস করি এখানে। দেখো স্কুলের বাইরেটা খুব সুন্দর, আলপনাটা জাস্ট ওয়াও ছিল। আমি এইদিকে তোমাদের দেখাচ্ছি। তো এইদিকে ঠাকুরটা হয়েছিল অফিস রুমের ওইদিকে, কেউ ছিল না, গেট লাগিয়ে স্যারেরা চলে গেছিলো, জাস্ট মেন গেটটা খোলা ছিল, এক দুজন যাচ্ছিল। তো আমি তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, দেখো এই দেখো এই দিক দিয়ে গেট লাগানো চাবি, ঠিক আছে, চাবির ভিতর দিয়ে আমি ফোনটা দেখাচ্ছিলাম। তো দেখো কেউ ছিল না যেহেতু, ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। এখানে অনেকেই আসছিল প্রথম প্রথম, আমি তখন ছিলাম না, ইঞ্জিনিয়ারিং কলেজে চলে গেছিলাম, ওখানে অনেকটা দেরি হয়ে গেছিলো। এই দেখো স্কুলের চারিদিকটা, ওই দিক দিয়ে বিল্ডিং চলে যাচ্ছে, এইদিকে বিদ্যাসাগরের মূর্তিটা, ওই দেখো শেষ পর্যন্ত বিল্ডিংটা, তারপর ওই দিক দিয়ে পুকুর, আমি তারপর এখান দিয়ে চলে গেছিলাম। আর একটা এখানে তোমাদের প্যান্ডেল হয়েছিল যেখানে আমাদের কলেজের অপোজিটে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো কলেজের অপোজিটে, এটাও খুব ভালো হয়েছিল, একদম ভালোই, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছিল এটা। তো এই দিক দিয়ে যেহেতু রাস্তার ওই দিক দিয়ে অনেক গাড়ি আসছিল তাই দেখাতে পাচ্ছিলাম না। এই দেখো ও তো বাইক আসছিল অনেক। তারপর এখান থেকে আমি বাড়ি চলে গেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা। অনেক টায়ার্ডও হয়ে গেছিলাম সারাদিন ঘুরে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।